হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আগে আমরা একটি ভিডিও বানিয়েছিলাম যে বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটির অধীনে যে একটি ফ্যাকাল্টি রয়েছে, যে Faculty of Maritime Governance and Policy, তার মধ্যে যে একটি সাবজেক্ট রয়েছে যে এলএলবি ইন মেরিটাইম 'ল', এই সাবজেক্ট সম্পর্কিত একটি ভিডিও বানিয়েছিলাম। বন্ধুরা, সেখানে বেতনের কথা আমি মোটামুটি আলোচনা করেছি, কিন্তু অনেক ভাই জানতে চেয়েছেন যে আসলে বেতন কাঠামো সম্পূর্ণভাবে দিতে। তো বন্ধুরা, আমরা এবার চেষ্টা করব যে এই এলএলবি ইন মেরিটাইম 'ল' পড়ে আপনি এই কেমন বেতন ভাতা পেতে পারেন সেই সম্পর্কে বিস্তারিত। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করে দিই। আমরা চলে যাব আমার তৈরিকৃত প্রতিবেদনে। বন্ধুরা, বাংলাদেশে আইনজীবী হওয়ার কিন্তু একটি সুযোগ রয়েছে মেরিটাইম পরে। তো তাদের বেতন প্রথমে আমরা দেখে নেব। বাংলাদেশের সাধারণ আইনজীবীদের সাধারণ বেতন রেঞ্জ নিচের মতো, যা সব আইনজীবীর উপর ভিত্তি করে। বন্ধুরা, মাসিক বেতন গড়ে 25,000 থেকে 30,000 টাকা, অর্থাৎ প্রথমে কিন্তু যে প্রথম মাসে কিন্তু 25 থেকে 30,000 টাকার মতো মাসিক বেতন আপনারা পেতে পারেন যদি আপনি সাধারণ একজন আইনজীবী হিসেবে নিজের ক্যারিয়ার গড়ে তোলেন। অর্থাৎ বন্ধুরা, এখানে কিন্তু সাধারণ যে এলএলবি পড়ে যারা, তারাও কিন্তু যে চাকরি করতে পারবে, আপনিও কিন্তু সেই চাকরি করতে পারবেন। তারপর 5-10 বছরের অভিজ্ঞতার পরে কিন্তু 50 থেকে 60,000 টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। এরপর রয়েছে বন্ধুরা বার্ষিক ব্যাখ্যা। এখানে বছরে প্রায় 3 লাখ টাকা থেকে 9 লাখ টাকার মতো ইনকাম আপনি করতে পারবেন সরকারিভাবে। বন্ধুরা, এরপর রয়েছে আন্তর্জাতিক করে, অর্থাৎ বিশ্বব্যাপী যে মেরিটাইম লয়ার রয়েছে তাদের বেতন ভাতা কেমন, এটি কিন্তু আপনারা মেনলি জানতে চেয়েছেন। যদি আপনি আন্তর্জাতিক পর্যায়ে বড় শিপিং লজিস্টিক ফার্ম বা আন্তর্জাতিক ল ফার্ম বা মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করেন, তাহলে বেতন অনেক বেশি হতে পারে, এটাই স্বাভাবিক। কারণ মেরিটাইম 'ল' এ বিশেষজ্ঞতাকে বেশি কিন্তু মূল্য দিয়ে থাকে। তো বন্ধুরা, আন্তর্জাতিক ক্ষেত্রে আমরা জেনে নেব এন্ট্রি লেভেল, অর্থাৎ সর্বনিম্ন যে চাকরির যে বেতনটি রয়েছে সেটি আমরা জেনে নেব। এন্ট্রি লেভেল প্রায় সর্বনিম্ন $80,000 বা যা প্রায় 50 লক্ষ টাকা। বন্ধুরা ভালো করে শুনবেন, যা প্রায় 50 লক্ষ টাকা, আর সর্বোচ্চ হচ্ছে 80 লাখ টাকা, মানে বছরে। এটি কিন্তু বছরে বন্ধুরা 50 লক্ষ থেকে 80 লাখ টাকা কিন্তু আপনি বছরে পাবেন, তা হচ্ছে এন্ট্রি লেভেল। তারপর মিড লেভেল হচ্ছে বন্ধুরা সর্বনিম্ন হচ্ছে 80 লাখ টাকা থেকে সর্বোচ্চ 1.5 কোটি টাকার মতো। অর্থাৎ আপনি যদি একজন অভিজ্ঞতা সম্পন্ন মেরিটাইম লয়ার হয়ে থাকেন তাহলে কিন্তু 1.5 কোটি টাকাও কামাই করতে পারবেন, তা হচ্ছে বছরে। বন্ধুরা, এরপর সিনিয়র বা পার্টনার বা লিড কনসোল, অর্থাৎ আপনি যদি একেবারে সিনিয়র হয়ে যান বা আপনি যদি খুবই অভিজ্ঞতা সম্পন্ন হন তাহলে আপনার বেতন কেমন হতে পারে? সর্বনিম্ন 1.5 কোটি টাকা, অর্থাৎ এন্ট্রি লেভেল হচ্ছে 1.5 কোটি টাকা বা তার উপরে তখন হচ্ছে চুক্তিভিত্তিক চাকরি করতে হবে। বন্ধুরা, এই ছিল কিন্তু আপনার কাঙ্ক্ষিত উত্তর। এরপর আমরা এক্সট্রা কিছু সুবিধা জেনে নেব। বন্ধুরা, বড় কোম্পানিগুলোতে বোনাস, প্রফিট শেয়ারিং, হাউজিং বা ভিসা সুবিধা থাকতে পারে, অর্থাৎ বিভিন্ন দেশে ভিসা আপনি পেতে পারেন। অভিজ্ঞতা ও নেটওয়ার্কের বৃদ্ধির সাথে সাথে স্যালারি দ্রুত কিন্তু এখানে বাড়তে থাকে। বন্ধুরা, যেহেতু এটি একটি খুবই আনকমন একটি জব, তাই কিন্তু বেতন অনেক বেশি। আপনারা আবার ভাবেন না যে এগুলো সব ভুয়া বানোয়াট কথা, এগুলো কিন্তু একদমই নয়, এগুলোই আসলে সত্যি। এরপর আছে বন্ধুরা আন্তর্জাতিক যে বাড়তি সুযোগ সুবিধা বাদেও রয়েছে বাংলাদেশ মেরিটাইম লয়ার হলে বেতন আসলে কেমনে আস্তে আস্তে বাড়ে সেই সম্পর্কে জেনে নেব। বাংলাদেশে যেহেতু সাধারণ আইনজীবীদের বেতন গড়ে 25 থেকে 75 হাজার মাসিক হিসেবে হয়ে থাকে, এগুলো কিন্তু বন্ধুরা বেসিক সাথে কিন্তু ভাতা রয়েছে, তা কিন্তু অনেক টাকা দাঁড়াবে। তাহলেও একজন মেরিটাইম ল স্পেশালিস্টের ক্ষেত্রে আমরা একটু আলোচনা করে দেখব যে একজন মেরিটাইম যে পুরনো যে লয়াররা রয়েছে তারা কেমন বেতন পায়। অর্থাৎ বন্ধুরা, প্রথম দিকে 0 থেকে যদি 2 বছর অভিজ্ঞতা থাকে আপনার, তাহলে বছরে প্রায় মানে মাসে 25,000 থেকে 40,000 টাকা ইনকাম করতে পারবেন উইদাউট ভাতা। এরপর ভাতা টাতা সহ মিলিয়ে কিন্তু 70-80 হাজার টাকার মতো হয়ে যাবে প্রথম মাসেই। বন্ধুরা, মিড লেভেলে হলে প্রথমে 40,000 টাকা থেকে 80,000 টাকা হচ্ছে বেসিক স্যালারি, অর্থাৎ এখানেও কিন্তু 40,000 টাকা বেসিক হলে আপনার প্রায় 75,000 টাকা কিন্তু প্রথম মাসেই পড়ে যাবে। এরপর হচ্ছে সিনিয়র বা স্পেশালিস্ট হলে 1,20,000 প্লাস টাকা আর কি হতে পারে প্রতিবেদন অনুযায়ী। বন্ধুরা, সবগুলো অভিজ্ঞতা, ক্লায়েন্টের সংখ্যা, কাজের জটিলতা ও নিজের ব্র্যান্ড নেটওয়ার্কের উপর নির্ভর করে, এগুলো কিন্তু আপনাকে মানতে হবে। কিন্তু এখানে একটি কথা কিন্তু অবশ্যই ফিক্সড, যে এটি হচ্ছে এখানে কিন্তু ইনকামের সুযোগ অনেকটা বেশি এবং আপনাদের যে রয়েছে যে প্রতিযোগিতা সেটি কিন্তু কম, যেহেতু ওই সাবজেক্টে খুব স্বল্প সংখ্যক শিক্ষার্থীরা থাকে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব কোন জায়গায় আসলে বেতন বেশি। বন্ধুরা, বাংলাদেশের সাধারণ বাজারে গড় আইনজীবীর মতোই থাকতে পারে। তারপর রয়েছে প্রাইভেট ল ফার্মসে বেশি চাকরির সুযোগ, তবে কিন্তু আয় ভালো। বন্ধুরা, এরপর রয়েছে সর্বশেষ ইন্টারন্যাশনাল বা কর্পোরেট ফার্ম, যেখানে কিন্তু চাকরির সুযোগ একটু কম, বাট বেতন কিন্তু অনেক বেশি। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে কোন দেশে আসলে চাকরি ভালো হয়। বাংলাদেশে রইলে আপনার 25 থেকে 40 হাজার টাকা প্রথমে, মিড লেভেল হলে 40 থেকে 80, এগুলো তো বলেছি। তারপর 80,000 টাকা প্লাস হবে যদি আপনি একটু বেসিক বা ইয়ে টাইপের স্কিলফুল হয়ে যান। তারপরে এরপরে সে ইন্টারন্যাশনাল এন্ট্রি হচ্ছে 50,000 থেকে 80,000 টাকা বেসিক, আর ইন্টারন্যাশনাল যদি সিনিয়র হন তাহলে 1.5 কোটি টাকা হবে। এই হচ্ছে বন্ধুরা ভিডিওর মেইন টপিকগুলো ছিল, আপনাদের বেতন কাঠামো আমি বলে দিলাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।